দাদা, যেটা তুমি বারবার বলেছো যে যখন অভিনয় করো হয় chiranjit chakraborty-র সত্তা অথবা দীপক চক্রবর্তীর সত্তা, যে কোনো একটাকে ইন্ডালজ করা হয় মুভির মধ্যে, কিন্তু এই ছবিটার মধ্যে,
হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্য যে নামটা সবসময় চিরঞ্জিতেরই থাকে, দীপকের থাকে না।
হ্যাঁ, কিন্তু এই ছবিটার মধ্যে আমরা যেটা দেখতে পেলাম, যেটা দেখে আমারও ভালো লাগলো ট্রেলারে, তোমার chiranjit chakraborty-র সত্তাও রয়েছে, দীপক চক্রবর্তীর সত্তাও রয়েছে, তো তুমি এটা নিয়ে কি বলবে?
এক্স্যাক্টলি, এটা যেহেতু এটা কমার্শিয়াল ছবি, সেই জন্য আমাকে চিরঞ্জিতকেও বাঁচিয়ে রাখতে হয়েছে এতে। তো পার্সেন্টেজটা ভাগ করেছি, কিন্তু এই ছবিটার মধ্যে কিছু কিছু সিকোয়েন্সেস আছে যেটা chiranjit করেছে, কিন্তু বেশিরভাগ ছবিটার মুডটা হচ্ছে কিন্তু দীপক।
দীপক, রাইট।
আর খুব ভালো হতো, কেউ তো করছে না, যদি দীপক চক্রবর্তী নিউ কামারকে কেউ চান্স দিত, মানে নামটা ইউজ করে। যাকেই বলি বাড়ি হলে এলে ঋতুপর্ণকে বললাম, সে বলল না না, পাঁচটা করেছে দীপক, কিন্তু চিরঞ্জিতের নাম থাকবে, কারণ chiranjit সেলেবল, বিক্রি হয়। আবার এই চতুষ্কোণেও বললাম ওকে, এটা কিন্তু দীপক দা, এটা কিন্তু দীপক দা করেছে, এটা তো chiranjit করেনি। তাহলে নামটা দিয়ে দেয় নিউ কামার দীপক চক্রবর্তী, তাহলে একটা নতুন আর্টিস্ট আসবে। আর পৃথিবীতে প্রথম ঘটবে যে একজন actor যে দুটো নামে ছবি করে, এরকম পৃথিবীতে কখনো হয়নি আজকে, তো রেকর্ড হবে।
দাদা বা
মানে এই ছবিটা দেখতে গেলে দীপক চক্রবর্তী করেছে, পাশের এতে হলে ঢুকলে chiranjit chakraborty করেছে, এরকম কোনোদিন হয়নি।
মানে আমরা কিন্তু এই ছবিটা দেখতে গেলে আমাদের জন্য বোনাস যেটা ট্রিট, সেটা হচ্ছে আমরা একদিকে যেমন টিপিক্যাল কমার্শিয়াল chiranjit chakraborty-কে অভিনেতা হিসেবেও পাচ্ছি, প্লাস আমরা যেটা অভিনেতা দীপক চক্রবর্তী বারবার ইগারলি ওয়েট করে দীপক চক্রবর্তীর সত্তাটাকে, সেটা আমরা এই ছবিটায় পাচ্ছি।
হ্যাঁ, ডেফিনেটলি তাই। যার জন্য আমি ছবিটাকে খুব ভালো বলছি এই জন্যে যে এইটার মধ্যে আমি একটু ইউটিলাইজ হয়েছি, দীপকও হয়েছে। গল্প আর কি দেখেছি, ওই সেই পিকু পিকু বম্বে,
হ্যাঁ, সেইটার একটা অনেক বাংলা ছবিতেও আমরা
পিকুতে এই ধরনের একটা নেচার দেখানো আছে, কিন্তু সেটা ন্যাচারালি আছে, এটা কিন্তু তা না, এটা একটা আর্টিফিশিয়াল ব্যাপার আছে, এটা মজা আছে, ড্রামা আছে। আর আমার কাছে এই ছবিটার বিশেষত্ব বলবো এই জন্যে, ওটা তো ছিল রাগারাগিটা খুব বেশি করতো, কিন্তু যেটা আমার কাছে এটা বেশি ইন্টারেস্টিং এই জন্যে, ছবিটা বোরিং হবে না কখনো, যেহেতু এর ভেতরে একটা ড্রামা চালু রাখে বাবা, চেঁচামেচি, মেয়ের সঙ্গে ঝগড়া এগুলো থাকে বলে, তাহলে দুজনে মন খারাপ হলো তো দু ঘরে গিয়ে শুয়ে পড়লো, এটা তো নর্মালি হয়, কথাই বলে, কথা বললে না বললে তো ছবি হয় না, ছবিটার কথা বলতে হবে, সেই কথা বলাটা খুব ইন্টারেস্টিং ভাবে স্ক্রিপ্টে আছে।
আচ্ছা, রুক্মিণীদিকে দেখা যাচ্ছে ট্রেলারের সময় যে ইমোশনাল হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তুমিও কি কোথাও ইমোশনাল হয়ে গেছিলে বা নিজের বাবার জীবনটা মনে পড়ছিল, মানে যেখানে তুমি তোমার মেয়েও আছে একটা?
না, আমার মেয়েকে যতবারই ওর সঙ্গে কাজ করছি, যখনই কাজ করি ওকে দেখলেও আমি আমার মেয়েকে মিস করি, যেটা সেটা ফিল
আর তোমার দ্বিতীয় গান আচ্ছা কি
it's just like my daughter actually.
যেমন বলবো
বলো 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 না, বলে যাও।
আর
আচ্ছা, হাঁটি হাঁটি বলছে কেউ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, hatihatipaapaa, আমরা জানি ছোট থেকেই যে বাবা মারা যখন ছোটবেলায় আমাদের হাঁটা শেখায় তখন এইটা বলে বলেই হাঁটা শেখায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে যখন গল্প দেখতে পাচ্ছি সে কি মেয়ে বাবাকে নতুন করে একটা পথ চলা শেখাচ্ছে, তার জন্য hatihatipaapaa।
হ্যাঁ, তাও বলতে পারো তুমি কিছুটা। আমরা যখন লাস্ট হাঁটছি যেটা আমরা, তখন কিন্তু মনে হয় তাই মেয়ে মিস করছে যে বাবা নিয়ে যাচ্ছে না, তো মেয়েই আমায় নিয়ে যাচ্ছে, ও একটু ফরওয়ার্ড হয়ে যাচ্ছে আর যেটা আমার থেকে এগিয়ে যাচ্ছে। ইউজুয়ালি আমরা যেটা হয় ন্যাচারালি হাঁটি হাঁটি পা পা বলার জন্য আমরা এগিয়ে থাকি, বাচ্চাটা পিছিয়ে থাকে, তাকে আমরা নিয়ে আসি। তো এখানে মেয়ে অনেক সময় আমাকে গাইড করছে।
দাদা।
আর শুটিং এর দিকে যদি কোনো এক্সপিরিয়েন্স যদি কিছু শেয়ার করো, মানে রুক্মিণীর সঙ্গে তুমি যেটা বলছিলে যে খুবই ভালো সময় হয়েছে এবং যেটা লাস্ট যে ছবিটা তুমি যেটা বলছিলে যে পোস্টারের ক্ষেত্রে।
খুব মজা হতো, এইটুকু বলতে পারি। অনেক রকম টুকরো টাকরা মজা অনেক কিছু হতো। আর এই ডিরেক্টরের পেছনে আমরা একটু লাগতাম, সে কথাই বলে না, প্রায় বসে থাকে, এসে বলে খালি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।